অন্যান্য রাজ্যের অন্যান্য স্থানের মতো উত্তর ত্রিপুরাতেও পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হবে আট তারিখে এবং ভোট গণনা হবে বারো তারিখে। এই যে ভোট গ্রহণ এবং গণনা, এটাকে শান্তিপূর্ণ রাখার জন্য আমরা পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী পেয়েছি। এসএসবি এসেছে, বিএসএফ এসেছে, সিআরপিএফ এসেছে। ওনারা পোলিং বুথের বাইরে ওনারা ডিউটি করবেন। পাশাপাশি পোলিং বুথের জন্য আমরা যথেষ্ট পরিমাণে টিএসআরও পেয়েছি। আমি জনগণের কাছে, ভোট যারা দেবেন ওনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে ভোটকে অবাধ, শান্তিপূর্ণ এবং ভয়মুক্ত রাখার জন্য উত্তর ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে আমরা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেছি, সবাই যেন ভোট কেন্দ্রে যায়। পাশাপাশি আমরা বিভিন্ন এলাকাতে patrolling, road march, flag march এগুলি হচ্ছে, ভেহিকেল চেকিং হচ্ছে। তো প্রত্যেকটা কাজে পুলিশকে সাহায্য করার জন্য উত্তর ত্রিপুরাবাসীদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা উত্তর ত্রিপুরাতে যে ভোট এবং ভোট পরবর্তী ভোট গণনাকে আমরা শান্তিপূর্ণ রাখব। পাশাপাশি বাংলাদেশে একটা অস্থির পরিবেশ চলছে, তো সেই দিকে লক্ষ্য রেখে বিভিন্ন অনেকে পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেই পোস্টগুলি করার আগে একটু ভেরিফাই করবেন এটা কতটুকু সত্য এবং এটা কতটুকু প্রাসঙ্গিক ত্রিপুরার জন্য, আমাদের এই এলাকার জন্য। এগুলি চিন্তা করে তারপরে যেন পোস্ট করা হয়। কারণ কেউ যদি গুজব ছড়ায় এবং কেউ যদি এমন কোনো পোস্ট করে যেটা দিয়ে এলাকাতে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।
Thank you, sir.